জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগজ্জননী বড়মা চরণে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বরদাচরণে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে বাণী পাঠ বা কিছু আলোচনা করার চেষ্টা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না, আলসে হয়েও না, যেমন কাজ করবে তোমার অদৃষ্ট তেমনি হয়ে দৃষ্ট হবেন। সৎকর্মীর কখনোই অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। ঠাকুর বললেন, কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না। আমাদেরকে কাজ করে যেতে হবে, ফলের আশা করলে চলবে না। আলসে হয়েও না, যেমন কাজ করবে তোমার অদৃষ্ট তেমনই হয়ে দৃষ্ট হবেন। অলস প্রকৃতির হলে চলবে না, অলস হয়ে বসে থাকলে হবে না, আমাদেরকে কাজ করতে হবে, তাহলে আমাদের অদৃষ্ট তেমনই হয়ে দৃষ্ট হবেন। সৎকর্মীর কখনোই অকল্যাণ হয় না। যারা সৎকর্মী হয়, সৎ পথে চলে, তাদের কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। পরমপিতার দিকে তাকিয়ে কাজ করে যাও, তার ইচ্ছাই অদৃষ্ট। তাছাড়া আরেকটা অদৃষ্ট ফদৃষ্ট বানিয়ে বেকুব হয়ে বসে থেকো না। অনেক লোক অদৃষ্টে নেই বলে হাল ছেড়ে দিয়ে বসে থাকে, অথচ নির্ভরতাও নেই, শেষে সারা জীবন দুর্দশায় কাটায়। ওসব আহম্মকি। ঠাকুর বলছেন, পরমপিতার দিকে তাকিয়ে কাজ করে যাও, তার ইচ্ছাই অদৃষ্ট। আমি শুধু আমার কাজ করে যাব, আমি ফলের আশা করব না। আমি মনে মনে করব যে ঠাকুর আছেন, ঠাকুর যা করবেন আমার মঙ্গলের জন্যেই করবেন, এরকম ভেবে আমাকে চলতে হবে। তাছাড়া আরেকটা অদৃষ্ট ফদৃষ্ট বানিয়ে বেকুব হয়ে বসে থেকো না, যে আমার অদৃষ্টে নেই বলে হাল ছেড়ে দিলে চলবে না। এরকমভাবে আমরা বোকামি করব না। অনেক লোক অদৃষ্টে নেই বলে হাল ছেড়ে দিয়ে বসে থাকে। অনেকে আছে যে আমার কিছু হবে না, আমার দ্বারা যে কিছু হবে না, এইভাবে অনেক লোক বসে থাকে, কিছু করতে চায় না।
অথচ নির্ভরতাও নেই, ঠাকুরের প্রতি আমাদের নির্ভরতা নেই, আমাদের বিশ্বাস নেই। শেষে সারা জীবন দুর্দশায় কাটায়। শেষে সারা জীবন কি হয় না দুর্দশায় কাটায়। ওসব ঠাকুর বলছেন ওসব আহম্মুখী। তাই আমাদেরকে ঠাকুরের কথা মতো চলতে হবে, পরম পিতার দিকে তাকিয়ে কাজ করতে হবে, তার ইচ্ছাই অদৃষ্ট। তাছাড়া আমি একটা অদৃষ্ট ফদৃষ্ট বানিয়ে বেকুব হয়ে বসে থাকবো না, আর অদৃষ্টে নেই বলে হাল ছেড়ে দিয়ে বসে থাকবো না, আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। অনেক লোক আছে অদৃষ্টে নেই বলে হাল ছেড়ে দিয়ে বসে থাকে, শেষে সারা জীবন কি হয় না দুর্দশায় কাটায়। তাই আমরা ঠাকুরের আদেশ নির্দেশ পালন করব, ঠাকুরের পথে চলতে থাকব, ঠাকুরকে মাথায় করে নিয়ে চলতে থাকব। আর এইভাবে আমরা সবাই ঠাকুরকে ধরে ঠাকুরের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।